হ্যালো ফ্রেন্ড, আবার রেডি হয়ে গিয়েছি অন্নপ্রাশন বাড়ি যাব বলে। তো আমার এক ভাইয়ের অন্নপ্রাশন। তো ভাবছো আমার ভাই এত ছোট? অ্যাকচুয়ালি আমার এক কাকুর ছেলে। তো আমার অনেকগুলো কাকু আছে, সেই রকমই এক কাকুর ছেলের অন্নপ্রাশন হয়েছিল, তো সেখানেই গিয়েছিলাম। তো দেখো এখানে আমরা চলে এসেছি মেদিনীপুরের গান্ধীঘাটে। এখানে স্নান করাতে এসেছি সবাই মিলে। তো স্নান করানো হয়ে যাওয়ার পরে আমরা বাড়ি যাব। এই যে দেখছো বাচ্চাটা, এই যে পুচকু ভাই আমার স্নান করছে, আর এই যে আমার মা সব নিয়মগুলো করছে, আমার বোন, ভাই দাঁড়িয়ে আছে লাল জামা পরে। তো দেখো গান্ধীঘাটটা বেশ সুন্দর। এখানে আরও অনেকে এসেছিলো এখানে স্নান করাতে, কারণ কাল অনেকগুলো অন্নপ্রাশন ছিল। তো এখানে আমাদের সকলেই এসেছে বাড়ির, পিসিমণি, মা, কাকিমা, ঠাকুমারা সবাই এসেছে। আরও পাড়া প্রতিবেশী অনেকেই আছে। আর এটা আমার দিদি, কিছুদিন আগেই এর বিয়ে হয়েছে, মেজো পিসিমণির মেয়ে। তো চলো দেখতে থাকো। এই যে পুচকু ভাইটাকে দেখো, বেশ মিষ্টি দেখতে। তো এখানে কিছু ফটো তোলা হচ্ছিল। তারপর আমরা চলে যাব। আমরা টোটোয় করে সবাই এসেছিলাম, টোটোয় করে আবার বাড়ি চলে যাব। এই দেখো বাড়িতে চলে এসেছি, আর খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো দেখো আমার ভাইয়ের নাম শ্রেয়ান, শ্রেয়ানের শুভ অন্নপ্রাশন। তো চলো ভিতরটা তোমাদেরকে দেখাই কত সুন্দর। এই যে কাকুটা দেখছো, এই কাকুরই ছেলে। আর এই যে এ সেজে দাঁড়িয়ে আছে। তো ভিতরে অনেক লোকজন রয়েছে। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, মাকে খুব সুন্দর লাগছে, তাই না? তোমরা কমেন্ট করে জানাও আমার মাকে কেমন লাগছে। তো দেখো ভিতরটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে একটা দোলনা টাঙানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর যে বাচ্চাটাকে নিয়ে ঢোকা হচ্ছে ভেতরে। আমার তো সাজানোটা বেশ ভালো লেগেছে। আর আমার কাকু নিজেই এইটা সাজিয়েছে, কারণ কাকুর এইসব সাজানোরই বিজনেস করে, মানে ডেকোরেশনের কাজ টাজগুলো ওই দেখে। আর এখানে দেখো এখানে স্নান করানো হবে, ওখান থেকে জল আনা হয়েছে আর এখানে স্নান করানো হবে। আর এই যে ঘরের ভিতরটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো সকাল থেকে অনেকক্ষণ ওকে নিয়ে বেরোনো হয়েছিল বলে ওর আবার খিদে পেয়েছে, তাই ওকে একটু খাইয়ে দিচ্ছে পিসিমণি। তারপর এবার ওকে তেল মাখানো হচ্ছে, এবার স্নান করানো হবে।
এই যে এখানে ওকে স্নান করানো হচ্ছে। আর স্নান করানোর সময় প্রচণ্ড ছটপট করছিল, কারণ ঠান্ডা ঠান্ডা জল পড়ছে, আর এত বড় জিনিসটা দেখে প্রথমে ঘাবড়ে গেছে যে কী হচ্ছে রে বাবা, এত লোকজন, কী হচ্ছে, তাই জন্য একটু কাঁদছিল। তো খুব একটা কাঁদেনি, একটু আধটু কাঁদছিল আর বারবার উঠে যাচ্ছিলো স্নান করতে করতে। যা হোক করে তাকে স্নান করানো হয়েছে। বাড়িতেই অনুষ্ঠানটা হয়েছিল, কারণ খুব একজন বেশি লোককে ডাকা হয়নি, বাড়ির কিছু আত্মীয় স্বজন নিয়ে অনুষ্ঠানটা করা হয়েছে। আর তারপর দেখো ওকে সাজানো হয়েছে, এবার খাওয়ানো হবে, তাই জন্য ওকে সাজিয়ে নিয়ে এসছে পিসিমণি। আর এই যে ওর দাদুকে দেখছো, কারণ ওর কোনো নিজস্ব মামা নেই, ওর মায়েরা তিন বোন, তাই জন্য দাদুই ওকে খাওয়াচ্ছে। তো বসে পড়েছে দাদু খাওয়াতে। তাকে গলায় মালা পরিয়ে দিয়েছে, জুঁই ফুলের মালা, বেশ সুন্দর লাগছে দেখতে পুচকুটাকে। তো এই যে দেখো দাদু একটা সোনার চেন দিয়ে আশীর্বাদ করলো। আর এত গরম ছিল কালকে, মানে অসহ্য একটা গরম ছিল, যার জন্য বাচ্চাটা শুধুই কাঁদছিল। আর প্রচণ্ড গরম তো, তাই আর সহ্য করতে পারছিল না। তো এখানে আমাদের পায়েস খাওয়ানোর নিয়ম আছে, আমাদের কালকের দিনে ভাত খাওয়াবে না, খালি পায়েস খাওয়াবে। তো ওই পায়েসটাই খাচ্ছিল। দেখো অনেক দিন পরে একটু নতুন স্বাদ পেয়েছে মুখে, তাই জন্য খুব খুব করে খাচ্ছে। তারপরে আবার ঘরের মধ্যে চলে এসেছে। এখানে একটা নিয়ম হবে যে কোন জিনিসটা ধরে আগে, একটা বলে না যে পেন খাতা সব কিছু দেওয়া হয় বাচ্চার সামনে, কোনটাকে আগে তুলবে। তো প্রথমে বই ধরেছিল, তো বইটা তুলতে পারেনি, কিন্তু তারপর আবার একটা পেনও ধরেছে, বইটাকেই প্রথমে হাত দিয়েছে ধরার জন্য। তো যাই হোক, পড়াশুনো ভালো হবে হয়তো মনে হচ্ছে। তো এই নিয়মটাও হলো এখানে, তো সব নিয়মগুলো পালন করা হয়েছে। তারপরে কিছু ফটো টটো তোলা হয়েছে, কিছু ভিডিওস তোলা হয়েছে।
সে কোনটা ধরবে আর খুঁজে পাচ্ছে না। এই যে দেখো আমার ছোটো পিসিমণি, সেজো ঠাকুমা, আর এই যে বোন, আর এখানে আমার শাশুড়ি মা, কাকিমা, বড় পিসিমণি সকলে বসে আছে। আমাদের বাড়ি থেকে সকলেই এসেছিলো, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, তোমাদের দাদা ভাই, ভাই সবাই এসেছে। আর আমি আমার একটু ভিডিও তুলে নিচ্ছিল, আমি দাঁড়িয়েছিলাম। তারপরে খেতে বসে পড়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, আর যেহেতু অনেকক্ষণ খাওয়া হয়নি খিদেও পেয়ে গিয়েছিল। তো চলো মেনুতে কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো প্রথমে স্যালাড, সস, লেবু, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা জলের বোতল দিয়েছে। আর তারপর ছিল পনির সাটে, ভালোই ছিল রান্নাগুলো, প্রত্যেকটা মোটামুটি ভালোই হয়েছে। আর গরমে একটু হালকা পালকা রান্নাই হয়েছে, তো খুব ভালোই ছিল। তারপরে দিয়েছিল কাশ্মীরি পোলাও, তার সাথে দই মাছ, তারপরে ভাত, ডাল, চিংড়ি আলু পোস্ত, আলু ভাজা, পটলের তরকারি, পাবদা মাছের ঝাল, তারপরে পায়েস, চাটনি আর মিষ্টি, পাঁপড়, আর অবশেষে আইসক্রিম তো আছেই, আর পানও আছে। তো খাওয়া দাওয়া শেষ করে বসে পড়েছি। এখানে আমার ছোট্ট ভাই কেক কাটবে, তার জন্য সকলে বসে পড়েছি এখানে আমরা। তো কেক টেক কাটা হয়ে যাওয়ার পরে এবার বাড়ি চলে যাব, কারণ অনেক সকাল থেকে বেরিয়েছি বাড়ি থেকে, আর প্রচণ্ড গরমও লাগছে আর ভাল লাগছে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে রাখো আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর প্লিজ তোমরা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তো সাবস্ক্রাইব করতেই হবে। তারপর এই পুচকু ভাইটাকে নিয়ে একটু ফটো টটো তুলছিলাম ওকে, কারণ সকাল থেকে কোলে নিতেই পারিনি। তো thanks for watching my video, tata, love you all.